عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
কালার ঠিক না?
فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد:
আরে কিছুই না যারা আরে নেচার কালার এডিট করে দিবি নি। করে দেবে না। যেমন ল ও আরে হবে নি যেমন ল যেমন রে ভাই, তুমি একটা একদিকে সমস্যা নাই।
ঘটনা হচ্ছে যে তুমি পিছনে দেখ, আরে করে
أعوذ بالله من الشيطان الرجيم.
টিভি নিলাম টকটকা কালার হলো লাল দিক
بسم الله الرحمن الرحيم.
আরে 16 দেওয়া আছে বাইরে পারবে।
كنتم خير أمة أخرجت للناس
আন্টি গেছেন আর কোনো কো আমার ইউটিউব কে লাইক করে দাও।
تأمرون بالمعروف وتنهون عن المنكر وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
ঘটনা ঝুলে যাচ্ছে
জ্বলে যাচ্ছে না।
الله أكبر. بسم الله
আসসালামু আলাইকুম। ভিডিও করা আজকে নিয়ে আসনো বগুড়া থেকে।
الرحمن الرحيم.
ভিডিও নিয়ে আসনো আজকে বগুড়া থেকে আবার। কত?
إن الله وملائكته
8000। 8000। দিন গেলেই তো হচ্ছে।
এটা নেবি
না না, আগে লালি দে।
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا
অটোই মান, দুটোই অটো মান। কি করবি পারিস না, কি করবি?
এই পজিশন না লাগে আমার
تسليما.
আরো
اللهم صل على
সেল গেল ছবি
হ্যাঁ
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محبت আওয়াজ দিয়ে পড়ুন
এটা হলে তো ভালো
এটা তো অন্য মোড আর হচ্ছে ম্যানুয়াল।
বালাগাল উলা বিকামালিহি
এটা আর কোনো চেঞ্জ হবে এটা।
আচ্ছা রেকর্ড হবে।
কাশাফাত তুজা বিজামালিহি হাসানাত
কোন মোড দিবি? আর এটা
এটা হচ্ছে তোর এ প্লাস,
জামিউ খিসালিহি
এ প্লাস।
সাল্লু আলাইহি ওয়া
অটো অটো
এটা হচ্ছে ম্যানুয়াল,
আলিহি।
মেনুয়ালে দে,
ম্যানুয়াল দিয়ে তো আঁকা খেলা
ইশক মাহবুব খুদা जिस दिल में हासिल नहीं, लाखों हो मगर ईमान में कामिल नहीं।
এটা এটা থাক, অটোই থাক। হ্যাঁ, কত সুন্দর। এটা তো চালান যাবে, এখন দিচ্ছে কম, তাও না ইয়ে কমে অটোই আছে, এটা অটো। হ্যাঁ, অটোই থাক।
बलगल उला बिकमालिही कशफ़त तुजा
20-30 লাখ।
এটা তো
बिजमालिही حسنت جميع خصاله صلوا عليه وآله।
1080। এমবি খাবি কোনটা তো
এটা সবচেয়ে বেশি
ভিডিও মানতে ভালো হয় এটা।
উত্তর শ্যামপুর ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল,
জায়গা অনেক কালার
এই কালার।
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে কোরআনের বাগানে, জান্নাতের বাগানে, কোরআনের ময়দানে সুন্দর পরিপাটি হয়ে সুস্থ অবস্থায় বসার তৌফিক দান করলেন, সেই মহান মনিবের দরবারে শুকর গুজার হচ্ছি।
সেলফি
সকলের অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন না ভাই, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন খাতামান নাবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
আজকের এই কোরআনের মাহফিলে আসতে পেরে, বসতে পেরে আপনারা খুশি না বেজার? একটু আওয়াজ দেবেন ভাই, আপনারা খুশি না বেজার? কেন খুশি হলেন? কোরআনের মাহফিলে আজকে বসতে পেরে লাভ না লস? কথা বলেন ভাই, লাভ না লস? লাভ কেন হলো? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যেখানে কোরআনের কথা বলা হয়, কোরআন যখন তোমাদের সামনে তেলাওয়াত করা হয়, কোরআন থেকে যখন কথা বলা হয় তোমাদের সামনে, কোরআন থেকে যখন তাফসীর পেশ করা হয়, তখন কোরআনের কথাগুলো তোমরা খুব মনোযোগ দিয়ে শোনো। তোমরা যখন অ্যাক্টিভ হও, তোমরা যখন মনোযোগী হও, অত্যন্ত মনোযোগের সহিত কোরআনের কথাগুলো তোমরা শ্রবণ করো। কোরআনের কথাগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করে পারো রে বান্দা, কোরআনের কথাগুলো যদি তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দরিয়া তোমাদের জন্য খুলে দিয়ে দিব। এই কোরআনের মাহফিলে আমরা যারা আজকে বসতে পেরেছি, কোরআনের মাহফিলে যারা আমরা আজকে বসেছি, আমরা তো নামাজই পড়ি না, নামাজ পড়লেও হয়তো বা সেই রকম ঠেলা নামাজ পড়ি, কথা বলেন ঠিক কিনা? নামাজ পড়লেও ঠেলা মারা নামাজ পড়ি, মসজিদে যাই পড়ে কিন্তু বের হয়ে আগে আবার নামাজ পড়তে পড়তে যদি মিস কল আসে, তাহলে ওই মিস কল কিন্তু আগে কেটে দেয় অথবা আগে রিসিভ করি। তার মানে নামাজের চাইতে আমাদের কাছে ফোন কলের দাম বেশি, কথা বলেন ঠিক কিনা? নামাজ আমরা পড়তেই চাই না, যদিও আমরা নামাজ পড়ি সেই রকম ভাবে নামাজ পড়ি। রাসূল বললেন সেরকম নামাজ নয়। কোরআনের মাহফিলে যারা বসবে, কোরআনের সামান্য তাফসীর যারা শ্রবণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিলেন যে ওই ঠেলা মারা নামাজ নয়, শুধু মসজিদে যাওয়া বের হওয়া এরকম নামাজ নয়, যে নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হয়ে গেছে, এরকম কবুল হওয়া 500 রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শ্রবণকারী বান্দার আমলনামায় নগদ নগদ প্রদান করে দেয়। বলেন সুবহানাল্লাহ। যে বান্দা কোরআন শ্রবণ করবে, ওই বান্দার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন নগদ নগদ 500 রাকাত নামাজের সওয়াব নাজিল করে দিয়ে দেয়। তাহলে আমরা আজকে কোরআনের এই মাহফিলে আসতে পেরে, বুঝতে পেরে খুশি না বেজার? যারা খুশি আওয়াজ দিয়ে বেশি মুখে দিয়ে হাসি আল্লাহ নামের এমন করে ধ্বনি দেবে যাতে আশেপাশের গ্রামের মানুষ বুঝতে পারে যে না, শ্যামপুর ওয়াজ মাহফিল হচ্ছে। একটু আল্লাহ নামের ধ্বনি দেন, আমার সঙ্গে একটু তাকবীর দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আল্লাহ নামের ধ্বনি দিলে লাভ না লস বাবা? আল্লাহ নামের ধ্বনি কি এটা কোনো দলীয় স্লোগান নাকি? আল্লাহু আকবার কি কোনো কারো দলীয় স্লোগান? এই বাংলাদেশের কারো দলীয় স্লোগান আল্লাহু আকবার ধ্বনি? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তাকবীর দিতে হবে তোমার রবের নামে। তাকবীর দিব আমরা কার নামে? কথা বলেন কার নামে? তাহলে আল্লাহর নামে আল্লাহর জমিনে তাকবীর দিতে কোনো দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সমস্যা নাই। আমেরিকার নাসা বৈজ্ঞানিকেরা তারা গবেষণা করতে করতে উপরের দিকে আজ পর্যন্ত চাঁদ পর্যন্ত উঠতে পেরেছে। চাঁদের উপরে 1 ইঞ্চি পরিমাণ জায়গা তারা যেতে পারে নাই। কিয়ামত পর্যন্ত গবেষণা করলেও আল্লাহর সীমারেখা অতিক্রম করতে পারবে না। চাঁদের উপরে 1 ইঞ্চি পরিমাণ জায়গা আমেরিকার নাসা বৈজ্ঞানিক কেন? তামাম পৃথিবীর যত বড় বড় বৈজ্ঞানিক আছে তারা চাঁদের উপরে 1 ইঞ্চি জায়গা যেতে পারবে না। কিন্তু আপনি যদি আজকে ঘোড়ার আসনে বসে আল্লাহকে আল্লাহ নামে একবার ডাকবেন, আল্লাহু আকবার নামে যদি একটা ধ্বনি দেন, আসমান জমিন পেরিয়ে, সপ্ত আসমান পেরিয়ে, সিদরাতুল মুনতাহা পেরিয়ে, সিদরাতুল মুনতাহা পেরিয়ে 70,000 নূরের পর্দা ভেদ করে ডাইরেক্ট আল্লাহু আকবার ধ্বনিটা আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে চলে যায়। চিৎকার দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরান থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার উপর সংক্ষিপ্তভাবে কিছু কথা বলার প্রয়াস পাবো। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানুষের মধ্যে তোমাদেরকে আমি সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে তৈরি করলাম। বলেন সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ উম্মত কারা? আমরা। কথা বলেন কারা? আমরা। সর্বশ্রেষ্ঠ উম্মত। কিভাবে সর্বশ্রেষ্ঠ উম্মত? আমাদেরকে যে রাসূল আল্লাহ তাআলা দিয়েছেন, এই পৃথিবীর সৃষ্টির অগ্রতা আল্লাহ রাব্বুল আলামিন 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছিলেন। কিন্তু আমাদেরকে যে নবী দিয়েছেন, আমাদেরকে যে রাসূল দিয়েছেন, এই রাসূল কি অন্যান্য রাসূলের মতো নাকি? এই রাসূল কি, এই নবী কি অন্যান্য নবীদের মতো নাকি? এই নবীর সম্মান কি অন্যান্য নবীর সম্মানের মতো নাকি? এই রাসূলের সম্মান কি অন্যান্য রাসূলের সম্মানের মতো নাকি? না না মুসলমান না, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে রাসূল দান করলেন, আমাদের যিনি বার্তাবাহক, এই রাসূল আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, তামাম দুনিয়ার যত নবী রয়েছে, যত রাসূল রয়েছে, সমস্ত রাসূলের সরদার হলো আমার রাসূল সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বশ্রেষ্ঠ রাসূল আমরা পাইলাম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, সর্বশ্রেষ্ঠ কিতাব আমি তোমাদেরকে দান করেছি রে বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে যত রহমতের কথা বলেছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বললেন, আমি যে রহমান, আমার দয়াটা কত বড় রে বান্দা জানো, আমার রহমতটা কত বড় রে বান্দা তোমরা কি জানো? আমার সবচেয়ে বড় রহমত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোরআনুল কারীম দান করে দিয়েছি। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করলেন। এই পৃথিবীতে সৃষ্টি লগ্ন থেকে, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন উম্মত মুহাম্মদ পর্যন্ত 104টি কিতাব দুনিয়াতে নাযিল করেছিলেন। 104 খানা কিতাবের ভিতরে আমাদেরকে যে কোরআন দান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হিসেবে আল কোরআনের ভিতরে স্বীকৃতি দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। তার মানে আমরা সর্বশ্রেষ্ঠ রাসূল পাইলাম, সর্বশ্রেষ্ঠ কিতাব পাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসেবে ঘোষণা দিলেন যে তোমরাই হলো সর্বশ্রেষ্ঠ উম্মত। আমরা যদি সর্বশ্রেষ্ঠ উম্মত হই, অন্যান্য নবীর উম্মতরা যে কাজ করে দিয়েছে, আমাদেরকে তাদের চাইতে বেশি ভালো কাজ করার দরকার আছে না নাই? কথা বলেন। আমরা যে সর্বশ্রেষ্ঠ উম্মত, সর্বশ্রেষ্ঠ কিতাব আমাদেরকে দিলেন, সর্বশ্রেষ্ঠ যুগ আমাদেরকে দিলেন, সর্বশ্রেষ্ঠ নাবি আমাদেরকে দিলেন, তাহলে অন্যান্য নবীর উম্মতের চাইতে মুহাম্মদ নবীর উম্মতদের বেশি কাজ করার, আমল বেশি করার, ভালো কাজ বেশি করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। আল্লাহর কোরআন সর্বশ্রেষ্ঠ কিতাব আমাদেরকে দান করলেন। এই কোরআনকে শুধু ওই 40 দিনে শুধু ওই হাফেজি মাদ্রাসার ছাত্ররা খতম করবে এই জন্য নাজিল হয়েছে বাবা? এই কোরআনকে শুধু নাজিল হয়েছে আপনার বাবা মারা গেলে আপনার বাবার লাশটা রেখে পাশে রেখে হাফেজ ছাত্র কয়েকটা দিয়ে শুধু কোরআন পড়ায় নেবেন এই জন্য কি নাজিল হয়েছে নাকি? এই কোরআনটাকে শুধু আপনি সকালবেলা একবার করবেন, সন্ধ্যাবেলা একবার করবেন, বিকালবেলা একবার করবেন, এই জন্য কি নাজিল হয়েছে নাকি? এই কোরআনটাকে শুধু মসজিদের তাকে রেখে দেওয়ার জন্য নাজিল হয়েছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াযীদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই কোরআনটাকে আমি মুমিনদের জন্য সেবা হিসেবে নাযিল করলাম। যারা দুনিয়াতে মুমিন বান্দা হবে তাদের জন্য কোরআন ওষুধের কাজ করবে, তাদের জন্য কোরআন প্রেসক্রিপশন। তিবিয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, তিবিয়ানান লিকুল্লি শাইইন, এই কোরআন শুধু মসজিদের তাকের ভিতরে লিখে দেওয়ার জন্য আমি নাযিল করি নাই, এই কোরআন শুধু হাফিজ মাদ্রাসার ভিতরে পড়া হবে এজন্য নাযিল করি নাই। এই কোরআন দিয়ে আপনার ব্যক্তিগত জীবন থেকে সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, যত জীবন, রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত এই কোরআনটা সংসদের পার্লামেন্ট পর্যন্ত আপনাকে নিয়ে যেতে হবে। এই কোরআনটা সংসদের পার্লামেন্টে কিভাবে আইন চালু হবে, এই কোরআনের সে চেষ্টা আপনাকে দুনিয়াতে করতে হবে। তার কারণ আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার, এ বিধান কার, এ ঘোষণা কার? সৃষ্টি যার, আইন চলবে তার। এ বিধান যদি বান্দা বাস্তবায়ন করতে না পারে, এ বিধান যদি বান্দা দুনিয়াতে বাস্তবায়ন করতে না পারে, বান্দাকে চেষ্টা করতে হবে কোরআন কিভাবে দুনিয়াতে কায়েম করা যায়, কোরআন দুনিয়াতে কিভাবে কায়েম করা যাবে। এই কোরআন কায়েমের জন্য যারা চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, কোরআন যদি দুনিয়াতে কায়েম নাই হয়, কোরআন কায়েমের চেষ্টা করতে করতে যদি বান্দা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে শহীদের মৃত্যুর মর্যাদা দুনিয়াতে দান করে দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলেন না কেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন।